নমস্কার বন্ধুরা, Panchmishali Rannaghar-এ আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি বানিয়ে দেখাবো মিষ্টির দোকানের মতো রসমালাইয়ের রেসিপি। খেতে দারুণ লাগে, খুব নরম তুলতুলে সফট এই রসমালাইয়ের রেসিপি খুব সহজেই বানিয়ে নেওয়া যায়। দেখে ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নেবেন নতুন নতুন রান্নার আপডেট সবার আগে পাওয়ার জন্য। এখন আমি বানিয়ে দেখাচ্ছি Rasmalai.
আজকে বানিয়ে দেখাবো Rasmalai. তার জন্য এখানে নিয়ে নিয়েছি ছানা। 500 ml দুধ থেকে ছানা বানিয়ে নিয়েছি। এখানে নিয়েছি 1 কাপ চিনি, 4 টেবিল চামচ মিল্ক পাউডার, এখানে নিয়েছি 10-12টা গোটা কাজু, কিছুটা পেস্তা আর দুটো এলাচ নিয়ে নিয়েছি। নিয়েছি ময়দা 1 চামচ, কিছুটা কেশর নিয়ে নিয়েছি, আর এখানে নিয়েছি 500 ml দুধ, লিকুইড দুধ। প্রথমেই মিক্সির মধ্যে বেশিরভাগ চিনিটা দিয়ে দিতে হবে, আর দিয়ে দিতে হবে কাজু, পেস্তা আর এলাচ। আর চিনির বেশিরভাগটাই আমি দিয়ে দিচ্ছি। মিক্সিটাকে একটু ঘুরিয়ে নিয়ে এটা গুঁড়ো করে নিতে হবে। চিনি আর কাজুটা একসাথে গুঁড়ো করে নিয়েছি পেস্তা আর এলাচ সমেত। এবার প্লেটের মধ্যে ছানাটাকে দিয়ে দিচ্ছি। ছানার সাথে ময়দাটা মিশিয়ে ছানাটাকে ভালো করে ম্যাশ করে নিতে হবে। একটু সময় নিয়ে ছানাটাকে ভালো করে মাখলে রসমালাইয়ের মিষ্টিগুলো বেশ নরম হবে, একদম নরম তুলতুলে হবে। তো এখন আমি খুব ভালো করে মেখে নিচ্ছি ছানাটাকে, আর একটু হাত দিয়ে চাপ দিয়ে দিয়ে সময় নিয়ে আমি ছানাটাকে ম্যাশ করে নিচ্ছি। খুব ভালো করে ছানাটাকে মেখে নিয়েছি। এবার ছোট ছোট করে বলগুলো তৈরি করে নিতে হবে। যত ছানাটাকে মাখা যাবে ততটাই নরম হবে। এখন আমি এভাবে ছানার বলগুলো আগে তৈরি করে নিচ্ছি। এখন কড়াই বসিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি যে চিনিটা আমি রেখেছিলাম, আর 3 বাটি মতো জল দিতে হবে। ছানার বলগুলো সিদ্ধ করার জন্য আমি প্রথমে চিনিটা গলিয়ে জলটা ফুটতে দিচ্ছি। 3 বাটির মতো জল দিয়ে নিয়েছি।
এখন জল ফুটতে শুরু করেছে। এবার আমি ছানার বলগুলো এর মধ্যে ছেড়ে দিচ্ছি। প্রথমে হাই ফ্লেমে রেখে কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে, তারপর ফ্লেমটাকে কমিয়ে দিতে হবে, কমিয়ে সিদ্ধ করতে হবে।
এখন হাই ফ্লেমে রেখে দিচ্ছি এরকম 10 মিনিট মতো। এখন ছানার বলগুলোকে সিদ্ধ করে নিয়েছি। এবার এইভাবে ছেঁকে তুলে নিচ্ছি আমি। ছানার বলগুলো ছেঁকে তুলে নেওয়ার পর মালাই তৈরি করে নিতে হবে। একদম সিদ্ধ হয়ে গেছে, দেখে বোঝাই যাচ্ছে বেশ নরম তুলতুলে হয়েছে। এখন কড়াইয়ের মধ্যে দুধটা ঢেলে দিচ্ছি, পুরো দুধটাই দিয়ে দিলাম। এবার একটু দুধটা গরম হলে কিছুটা দুধ তুলে নিয়ে মিল্ক পাউডারটা গুলে নিতে হবে। এখন কিছুটা লিকুইড দুধ তুলে নিয়েছি। এবার এর মধ্যে মিল্ক পাউডারটা দিয়ে গুলে নিতে হবে। মিল্ক পাউডারটা গুলে দুধের সাথে মিশিয়ে নিলে বেশ ঘন হবে মালাইটা। এখন আমি মিল্ক পাউডারটাকে ভালোভাবে গুলে নিচ্ছি। আর এখানে দুধটা ফুটতে দিয়েছি। এখন দুধটা ফুটতে ফুটতে একটু কমে এসেছে। এবার আমি যে কাজু গুঁড়ো করে রেখেছিলাম চিনির সাথে সেটা দিয়ে দিচ্ছি। এলাচটাও এর মধ্যে দিয়ে গুঁড়ো করা আছে, বেশ সুন্দর একটা ফ্লেভার তৈরি হবে। কেশরটা পরে মেশাবো। তো এখন আগে আমি এটা দিয়ে যে মিল্ক পাউডারটা গুলে রেখেছি সেটাও দিয়ে দিচ্ছি। এবার মালাইটা একটু নেড়ে চেড়ে নিতে হবে ঘন করে নেওয়ার জন্য। মালাইটা অনেক ঘন হয়ে গেছে। এবার আমি এর মধ্যে ছানার বলগুলো দিয়ে দিচ্ছি। মিষ্টিগুলো আগে থেকেই ভালোভাবে সিদ্ধ করা আছে, তাই একটু অল্প ফুটিয়ে নিলেই হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কেশর। আবার একটু হালকা নেড়ে চেড়ে নিচ্ছি। একদম ঘন ঘন হয়ে গেছে মালাইটা। আমি ফুটিয়ে নিয়েছি একটু মিশিয়ে নেওয়ার মতো করে। এবার গ্যাসটা অফ করে দিচ্ছি।
এখন একদম রেডি হয়ে গেছে মিষ্টির দোকানের মতো rasamalai. আপনারা ট্রাই করতে পারেন।